না খেলে আরো ভালো লাগে, খেতে খিদে থাকলে
স্যার বলছে কি আমাদের হিসেবে ওরা নিতে, ওদের হিসেবে নিতে, তাহলে তো
মানে ইয়ে কষ্ট হয়, এখানে বেশি কষ্ট হয়। আর এমনি পিঠের এই হাড় ভিতর দিয়ে ব্যথা, দাঁড়াতে পারি না বেশি সময়,
এটা কি তোমার আর ইস্তিয়া কাটটা না শুধু তোমারটা? তোমারটা ইস্তিয়া কাটটা, এই ইস্তিয়া কাটটা দিয়ে দাও, এটা ফেলো।
চোখে সমস্যা আছে।
আর যখন যেটা হইব সাথে সাথে কষ্ট হোক, 1 মিনিট দেরি হইলো সাথে সাথে দিয়ে দিও।
আমার তো স্যার আগে এমনি বোনের সমস্যা ছিল,
হ্যাঁ,
মানে বোন ক্যান্সার ছিল, তারপরে যে ওভারি ছিল, ব্রেস্ট ছিল।
সবচেয়ে বেশি কি সমস্যা হচ্ছে আপনার?
এখন আপনার এখানে 7-8 মাস আগে বায়োপসি করছিলাম, এখানে একটা টিউমার শরীর হয়ে গেছে। বায়োপসি এখান থেকে বায়োপসি করছি, স্যাম্পল নিয়েছিলাম,
এখানে স্যাম্পল নিয়েছিলেন,
ওখানে এখন ব্যথা করতেছে।
শক্ত হয়ে গেছে, এখানে শক্ত হয়ে গেছে।
এখন শক্ত হয়ে গেছে এখানে।
রিপোর্টটা দেখে
এরপরে বাইরে
দেখছি এখানে লেখা আছে, আমাদের বিবিএস এ সব লিখে দেয়, সমস্যা নাই, দেখবো নি।
খানা খাইলে আপনার তখন অশান্তি বেশি,
শান্তি বাড়ি যায়।
শান্তি না
ঘুম একেবারে নেই,
আশা নিয়ে আপনার এখানে আসছে।
কি জানি, আমি জানি না।
পুরো রাত সাইড এদিকে এদিক সাইড লাগে, পদার উপর 1 ঘন্টা 2 ঘন্টা ঘুম।
26
শব্দ
শ্বাসকষ্ট হয়?
শ্বাসকষ্ট হয় না, কাশিটা তখন ওটা তখন শ্বাসকষ্ট বেশি হয়ে যায়।
আচ্ছা, সকালবেলা ডিউটি করতেছে যে।
আর মাঝে মধ্যে এখানে শিনশিনে
হ্যাঁ,
শিনশিনে আর কি, আবার এখানে ঘুমাইলে না ব্যথা আসে বা শিনশিনে।
এখানে তখন এটা। আর আপনার এই 2 মাসে আপনার ওয়েট কমে গেছে প্রায় 25 কেজি। 2 মাসে। এর আগে স্বাস্থ্য ভালো ছিল, এই 2 মাসে তো ওয়েট হঠাৎ 25 কেজি কমে গেছে। লাল হলুদ হলুদ যখন বেশি খায় তখন একটু ক্লিয়ার হয়।
কেন পড়াতে গেছে?
তারা আর ওই আর আমার তো মেন রাস্তা বন্ধ, জানি না বুঝছেন, ওখানে মাঝে মধ্যে আপনার ডেকোরেন যে ফলাহাতা
সমস্যা
জি জি
আপনাদের সমস্যা
এমনি কোনো জ্বর অপর ওখানে থাকে আর এটা সাবজেক্ট আর এমনি তো ব্যায়াম করে সব ডায়েটিং দিয়ে দিতে পারে। আমি আপনার অপারেশন করছি 2023 ডিসেম্বরের 26 তারিখে অপারেশন করতে পারি। ওরা তো আগে এটা করছে, এটা কিন্তু
ওখানে
জি না, ডাক্তার না।
এই 2 মাসের
স্বাস্থ্য যত ভালো অবশ্যই স্বাস্থ্য
আবার খাওয়া
খাবার দাবার খাইতে পারতেছিলাম তো এখন ভালো করতেছে।
যে পানি
জি,
পানি
করে গেছে না, যা যা মেন মেন এগুলো।
ডাক নাম হচ্ছে সাগর।